নির্দিষ্ট পশু কোরবানি করার মান্নত করলে ওই পশুই কোরবানি করা জরুরি হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। এ ধরনের পশু পরিবর্তন করে অন্য পশু কোরবানি করা এটি জায়েজ নয়। তাই সাধারণ অবস্থায় এটি বিক্রি করা, যদিও এর মূল্য দ্বারা অন্যটি ক্রয়ের নিয়ত থাকে, এটি জায়েজ হবে না, বৈধ হবে না। তবে কোনো নির্দিষ্ট প্রাণী কোরবানি করার মান্নত করার পর যদি কেউ তা বিক্রি করে দেয় এবং পুরো মূল্য দ্বারা অন্য পশু ক্রয় করে তা কোরবানি দেয়, তবে সেক্ষেত্রেও তার মান্নত আদায় হয়ে যাবে। তবে বিক্রি করে দেওয়া, এভাবে বিক্রি করে দেওয়া শরীয়তের নিয়মের পরিপন্থী হবে। আর যদি আংশিক মূল্য দিয়ে পশু কিনে কোরবানি দেয়, তবে বাকি মূল্য সদকা করে দেওয়া তার উপর জরুরি হবে, আবশ্যক হবে, ওয়াজিব হবে। দলিলের জন্য দেখতে পারেন ফাতাওয়ায়ে খানিয়া, 3 নং খণ্ড, 347 নং পৃষ্ঠা, বাদায়েউস সানায়ে, 4 নং খণ্ড, 220 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া, 5 নং খণ্ড, 294 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার, 6 নং খণ্ড, 322 নং পৃষ্ঠা।